আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে 159 পৃষ্ঠার হাতে কলমে কাজ 3 এটি সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, হাতে কলমে কাজ 3, এখানে ধাপ আছে 6টা। এই চিত্রটা, এই ধাপ থেকে এই চিত্রটা কিভাবে অঙ্কন করতে হয় এটা বিস্তারিত খুব ভালোভাবে এবং সহজভাবে বোঝাবো। চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা এই যে 100 হাতে কলমে কাজ 159 পৃষ্ঠার এই কাজটি আমরা সমাধান করব। চলো প্রত্যেকটা ধাপ বাই ধাপ আমরা ভালো করে বুঝে বুঝে চিত্রটা কিভাবে অঙ্কন করতে হয় এটা আমরা সমাধান করব। প্রথমে তোমরা লক্ষ্য করো, ধাপ একের মধ্যে পেন্সিল কম্পাস দিয়ে খাতায় যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো। তাহলে আমরা কি করছি, পেন্সিল কম্পাস দিয়ে এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম। তারপর বলছে বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করো। তাহলে আমাদের এই যে বৃত্তের কেন্দ্র যেটা আছে এটাকে ও দ্বারা চিহ্নিত করতে হবে। এই যে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটাকে ও দ্বারা চিহ্নিত করার জন্য বলছে, আমরা এখানে লিখলাম ও। তারপর আশা করি তোমরা ধাপ একটা বুঝতে পারছো। তারপর বলছে বৃত্তের সমান দৈর্ঘ্যের দুটি এ বি ও সিডি সমান দৈর্ঘ্যের ঝা দুটি এ বি ও সিডি আঁকো। এখানে বলছে দুইটা ঝা অঙ্কন করার জন্য। তাহলে চলো আমরা আগে একটু ঝাটা বুঝে তারপরে ঝাটা অঙ্কন করি। ধরো আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, এই যে কেন্দ্র, কেন্দ্র দিয়া যদি সোজা টান দিই এটাকে বলা হয় ব্যাস। কেন্দ্র ছাড়া গেলে এটাকে যা বলা হয় এটাকে যা বলা হবে। তুমি যদি এইভাবে টান দিলে এটাও যা, এইভাবে টান দিলে এটা যা। তুমি বৃত্তের মধ্যে অসংখ্য ঝা অঙ্কন করতে পারবে। তাহলে আমরা কি করব, প্রথমে দুইটা ঝা অঙ্কন করব, যেহেতু আমাদের বলছে বৃত্তের সমান দৈর্ঘ্যের দুটি এ বি ও সি ডি ঝা অঙ্কন করার জন্য। তাহলে আমরা দুইটা যা, একটা এই পাশ দিয়ে তুমি অন্য পাশ দিয়ে, এই পাশ দিয়ে অঙ্কন করতে পারবে, এই পাশ দিয়ে অঙ্কন করতে পারবে। আমরা পাঠ্য বইয়ের সাথে মিল রেখে করতেছি। তাহলে আমরা এইখানে একটা ঝা অঙ্কন করলাম, এইখানে একটা ঝা অঙ্কন করলাম, এই যে দুইটা ঝা অঙ্কন করলাম। এই ঝা দুইটার নাম দেওয়ার জন্য বলছে, একটা বলছে এ বি ও সি ডি। তাহলে আমরা এই দিক দিয়ে যার নাম দিলাম এ বি, এই যে এ আর এই যে বি, আর এখান থেকে দিলাম সি আর এই যে ডি। আশা করি তোমরা এটা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমাদের ধাপ 2 গেল, এখন ধাপ 3। এইবার কেন্দ্র ও থেকে এ বি ও সি ডি ঝা দ্বয়ের উপর যথাক্রমে, এই যে এ ও থেকে কেন্দ্র ও থেকে এ বি এবং সি ডি ঝা দ্বয়ের উপর, এখানে কয়টা ঝা, দুইটা, এই যে এইটা একটা ঝা, এ বি একটা ঝা, সি ডি আর একটা ঝা দ্বয়ের উপর যথাক্রমে ও এম ও ও এন লম্ব আঁকো। যা দেওয়ার উপর লম্ব, আমি এই এ বির উপর এখানে একটা টান দেওয়ার জন্য বলছে, আবার সিডির উপর এখান থেকে এখানে একটা টান দেওয়ার জন্য, তাহলে এটা লম্ব হবে। তোমাদের লম্বটা আমি বুঝিয়ে দিই। ধরো এই যে এ বি, এটার উপর যে টানটা হবে সোজা, এটা হচ্ছে লম্ব। তাই আমাদের বলছে যা দ্বয়ের উপর যথাক্রমে ও এম ও ও এন লম্ব আঁকো। তাহলে চলো আমরা লম্বটা অঙ্কন করে নেই। আমরা স্কেল ধরে টান দিয়ে এই লম্বটা অঙ্কন করব। এখান থেকে এখানে টান দিলে এই যে একটা লম্ব, আবার এখান থেকে এখানে একটা টান দিলে এটা আরেকটা লম্ব। আমাদের লম্বটা একটু বেশ কম হয়ে গেছে, তোমরা একটু সঠিকভাবে অঙ্কন করে নিবে। এই লম্বটা নিচে দিয়ে হবে, এই যে নিচে দিয়ে এইখান দিয়ে হবে, সোজা সোজা এই বরাবর সোজা, দুইটা এক মাপের হবে। একটা নাম বলছে আমাদের কি দেওয়ার জন্য, একটা নাম বলছে এম ও এম। এই যে এটা হচ্ছে ও, এই জায়গাটা হচ্ছে ও, এই যে ও এম, এই যে এম নাম দিলাম এটা, আর এটার নাম দিলাম এন, ও এন। আমরা যদি এখানে ও ধরি, তোমরা খেয়াল করো, আমরা যদি এই জায়গাটা ও ধরি আর এখানে এম ধরি, তাহলে এটার নাম কি হবে? ও এম। আশা করি বুঝতে পারছো। আর এটার নাম হবে ও এন। এই যে লম্ব আঁকো, আমরা লম্ব আঁকলাম একটা ও এম আর একটা ও এন। এই লম্ব দুটির মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা তা খুঁজে দেখতে হবে। এই লম্ব দুটির মধ্যে সম্পর্ক হচ্ছে এরা পরস্পর সমান হবে। O M equal to O N. কেন্দ্র থেকে লম্ব দূরত্ব যেহেতু সমান সমান যা, তাহলে কেন্দ্র থেকে লম্ব দূরত্বটা সবসময় মনে রাখবা সমান হবে, তাহলে ও এম সমান সমান ও এন হবে। এটা একটু পরে তোমরা বুঝতে পারবা। এই যে এই লম্ব দুটির মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা তা খুঁজে দেখতে হবে। ধাপ চার, ধাপ চারের মধ্যে একটি ট্রেসিং পেপারের খাতায় আঁকা চিত্রটি এঁকে বৃত্তক্ষেত্রটি কেটে নাও। আমাদের বলছে বৃত্তক্ষেত্রটি কেটে নেওয়ার জন্য। এখানে তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাই। এই যে বৃত্তটা, এটাকে বলছে দুইটা ভাগে, এই যে এই মাঝে দেয়া দুইটা ভাগে ভাগ করার জন্য, এই যে মাঝে দিয়ে সমান দুইটা ভাগে ভাগ করার জন্য এটাই বলছে। তারপরে বলছে দেখো ধাপ 5, দেখো বৃত্তক্ষেত্রটিকে এমনভাবে দুই ভাঁজ করো যেন এ বিন্দু সি বিন্দু সঙ্গে এবং বি বিন্দু ডি বিন্দু সঙ্গে মিলে যায়। আমাদের বলছে এই যে বৃত্তক্ষেত্রটি, এটাকে বলছে এমনভাবে ভাঁজ করার জন্য এ বিন্দুটা সি বিন্দুর সাথে, আমি যদি এভাবে ভাঁজ করি তাহলে এটাকে সির মধ্যে পড়বো এবং বিটাকে ডির মধ্যে পড়বো। আর যদি আমি এইভাবে ভাঁজ করি সিটাকে এর মধ্যে পড়বো আর ডিটা বির মধ্যে, তারপরে এই যে দেখো এনটা এম এর মধ্যে পড়বো, আর আমি এভাবে ভাঁজ করলে এমটাকে এন এর মধ্যে পড়বো। আশা করি তোমরা ভাঁজটা কিভাবে করতে হয় এটা বুঝতে পারছো।
তারপর ছয় লক্ষ্য করো, লক্ষ্য করে দেখো এম বিন্দু কি এন বিন্দুর উপর পড়েছে? অবশ্যই এম বিন্দু, এই যে এম বিন্দুটা, এই যে এম বিন্দুটা, এই যে এম বিন্দুটা এন বিন্দুর উপরে, যে বাস করলে গিয়ে এন বিন্দুর উপর গিয়ে পড়ে এম বিন্দুটা। তাহলে বাস করে দেখো এ বিন্দু সি বিন্দুর সঙ্গে এবং বি বিন্দু ডি বিন্দুর সঙ্গে মিলে যাচ্ছে, এটা গেল। তারপরে লক্ষ্য করে দেখো এম বিন্দু কি এন বিন্দুর উপর পড়েছে? অবশ্যই পড়েছে, তাই না? অবশ্যই। এরপর ড্রেসিং পেপারের বাঁশটি খুললে দেখতে পাবে বাঁশটি কেন্দ্র ও বিন্দু দিয়ে গেছে। ড্রেসিং পেপারের কেন্দ্রটি ও বিন্দু দিয়ে, যে কেন্দ্রটা এটা হচ্ছে কেন্দ্র, এই যে ও বিন্দু জায়গা, এটা ও বিন্দু দিয়ে যে সোজাভাবে দুইটা বাজে বিভক্ত হয়েছে, ও বিন্দু দিয়ে গেছে। তারপর তাহলে এখান থেকে জানতে পারি ও এম সমান ও এন। এখান থেকে তাহলে আমরা বলতে পারি এই যে ও এমটা সমান ও এন, এরা পরস্পর সমান হবে, দুইটা যা সমান হলে লম্ব এরা দূরত্বটা কেন্দ্র থেকে পরস্পর সবসময় সমান হবে। তাহলে আমরা এইটি সিদ্ধান্ত নিতে পারি বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। বৃত্তের সকল সমান যা, বৃত্তের মধ্যে যে ঝাগুলা দুইটা যা যদি তুমি অন্য দিক দিয়েও নেও, এরা কি সমান দুইটা যা নেও তাহলে এরা সবসময় কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।